সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসায় নতুন সময়ে এসে কিন্তু ইন্টারভিউ ছাড়া ভিসা দিচ্ছে না। আর অনেক ভাই আছেন এর ভেতরে, আমার অনেক দর্শকের ভেতরে আছেন যারা রাশিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে অপেক্ষা করে আসছেন ইন্টারভিউ দেওয়ার জন্য বা এমবাসি ফেস করার জন্য, ভিসা নিয়ে দেন রাশিয়াতে গমন করার জন্য। তো আজকের ভিডিও তাদের জন্য। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। আর রাশিয়া ইন্টারভিউ সম্পর্কে টোটালি কিন্তু একটা প্যাকেজ আকারে আপনাদেরকে দেওয়া হবে আজকের ভিডিওতে। আশা করছি যারা কম শিক্ষিত বা মোটামুটি পড়তে জানেন বা মোটামুটি ইংলিশ জানেন তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। অনেকেই আবার আছেন যারা ভয় পান ইন্টারভিউ দেওয়ার জন্য, যে ভিসা এই কারণে অনেকজনই কিন্তু রিজেক্ট হয়ে যায়, এটা 100%। তো যদি আপনারা বেসিক কিছু তথ্য ফলো করে রাখেন তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, ভিসা কিন্তু লিগ্যালি আপনারা পাবেন। আরেকটা জিনিস, যখন কোনো কোম্পানি থেকে ইন্টারভিউ নেওয়া হয় এই ইন্টারভিউটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে, কারণ আপনাকে তারা বিশ্বাস করে পারছে না যে আপনি সেই কাজের পারদর্শী কিনা বা আপনি আদৌ অন্য কোনো কারণে যাচ্ছেন কিনা, সেজন্য কিন্তু জাজ করা হয়। বিভিন্ন ইউরোপের যেসব কান্ট্রি আছে সেখানে কিন্তু আপনি ভিজিট ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় গেলেও কিন্তু আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আর সেক্ষেত্রে রাশিয়া কিন্তু এশিয়ার ভিতরে, তারপর দেখা যায় মস্কো কিন্তু ইউরোপের ভিতরে। তো বেশিরভাগ কিন্তু বাংলাদেশি মানুষ যারা কাজে যাচ্ছেন তারা কিন্তু সবই মস্কোর দিকে। তো বন্ধুরা, আর এমনিতেই রাশিয়া একটা উন্নতশীল দেশ, সেখানে কিন্তু যেতে গেলে আপনাকে বর্তমান সময়ে ইন্টারভিউ দিয়ে যেতে হবে, আর ইন্টারভিউ ছাড়া সম্ভব না। তো বন্ধুরা, এখানে আপনারা বেশ কিছু টিপস ফলো করবেন। সেটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, যে পাসপোর্টের যে ডিজিট আছে, যে কোডগুলো আছে, এই কোডগুলো আপনারা অবশ্যই মুখস্থ করে রাখবেন। এরপরে আপনার নাম, ঠিকানা এবং আপনার বাবার নাম, মায়ের নাম এবং আপনি কি কাজে যাচ্ছেন আর কোথায় আপনার লোকেশনটা বা আপনার স্যালারি কেমন, আপনার কোম্পানির নাম কি, এইগুলো কিন্তু বেসিক বিষয়, যেটা হলো আপনার জানা অবশ্যই প্রযোজ্য। আর এরপরে আসি, যারা স্কিল ওয়ার্কার হিসেবে যেতে যাচ্ছেন বা যাচ্ছেন তাদের কিন্তু এই যে কাজের উপরে আপনি যাচ্ছেন সেই কাজে নিয়েই কিন্তু তাদের একটা ইন্টারভিউ হবে। যেমন আপনি সেই কাজ সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাওয়া হবে, ধারণা চাওয়া হবে, আপনি কিভাবে করেন, এগুলো কিন্তু আপনাকে বোঝাতে হবে। সো বেশি প্রশ্ন সেখানে হয় না, কারণ আপনি যে একজন কর্মী হিসাবে যাচ্ছেন, আপনাকে অবশ্যই অফিসার হিসাবে নিয়ে যাচ্ছে না, তারা একটা কাজের জন্য নিয়ে যাচ্ছে। আপনাকে খুব একটা মানে প্রশ্ন করা হবে না। তবে ইন্টারভিউ থেকে আপনাদের বিভিন্ন জায়গায়, যেমন ইউরোপের বেশ কিছু কান্ট্রি থেকে কিন্তু এই ইন্টারভিউ থেকে অনেক ভাইদের বাদ দিয়ে দিয়েছে। সো আপনারা ইন্টারভিউটা কিন্তু আপনারা সবসময় নর্মালি নেবেন না। আমি জানি যে আবার অনেক ভাই আছেন যারা ভয় পান ইন্টারভিউ নিয়ে। আপনারা যদি শুধু এইটুকু মাথায় রেখে কাজ করেন বা এইগুলো যদি মুখস্থ করে প্রপারলি একটা কি বলবো প্রিপারেশন নিয়ে যদি যান, সেক্ষেত্রে কিন্তু ভিসা মিস হওয়ার কোনো চান্সই নেই। আর আরো একটা বিষয় যেটা আমি তো বলেই দিয়েছি যে আপনি যাচ্ছেন কাজের উদ্দেশ্যে, আপনি কাজ জানেন তাই খুঁজতে যাচ্ছেন কাজ, আর আপনাকে তারা এই জন্যই নিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি শুধু যে কাজের উপরে স্কিল আছেন বা জানাশোনা আছে সেই কাজ সম্পর্কে তাদেরকে বোঝাতে হবে যে আপনি আসলে পারদর্শী। কারণ ইউরোপের বা যে কোনো কান্ট্রি আপনি যদি স্কিল ওয়ার্কার হিসেবে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রচুরভাবে বাছাবাছি হবে, এমনকি আপনার ভিডিও দেখতে চাওয়া হইতে পারে বা আপনাকে কাজ করে দেখাতে হতে পারে। এরকম বহুত নজির আছে। আমরা অফিসিয়ালি অনেক কিছু জানি, কারণ এভাবে অনেক ভাইদের আমি দেখেছি, হেল্প করেছি এবং নিজেই ট্রাভেল এজেন্সিতে জব করছি বর্তমানে। কিন্তু খুব শীঘ্রই একটা নিউজ আপনারা পাবেন, সেটা আমি কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানাবো। তো দর্শক বন্ধুরা, এই বিষয়গুলো আপনারা যদি মাথায় রেখে কাজ করেন তাহলে কিন্তু রাশিয়া ভিসার রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আরও যদি নতুন কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।